হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো পিএসসি কিন্তু আজ এইমাত্র ক্লার্কশিপের একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পাবলিশ করেছে, তো সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়ালে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ চলে আসবে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক কিন্তু এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন গুরুত্বপূর্ণ আপডেট এখানে পাবলিশ করা হয়েছে ক্লার্কশিপ ক্লার্কশিপ অ্যাডভার্টাইজমেন্ট, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো থার্টিন স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে কিন্তু আমাদের ক্লার্কশিপের যে অফিসিয়াল অ্যান্সার কি, তো সেই ক্লার্কশিপের কিন্তু official answer key P S C publish করেছে। তো এখান থেকে আমরা সেই অফিসিয়াল অ্যান্সার কিগুলো এক এক করে আমরা ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্লার্কশিপের অফিসিয়াল অ্যান্সার কি। তো আমাদের কিন্তু চারটি সেশনে পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান কিংবা পিএসসি ক্লার্কশিপ প্রিলিমস পরীক্ষা হয়েছিল। তো এখানে আমাদের ষোলো নভেম্বর ষোলো নভেম্বর আর সতেরো নভেম্বর দু হাজার চব্বিশে এই দুটো দিনে মোট চারটি সেশনে আমাদের পিএসসি ক্লার্কশিপ এক্সাম হয়েছিল। তো এখানে বলে দেওয়া রয়েছে যে answer key to the M C Q papers of the examination details of which are provided in the following tables. তো এখানে ক্লার্কশিপ পার্ট ওয়ান এক্সাম লিখে দেওয়া রয়েছে দু হাজার তেইশ সেশন ওয়ান। তো এখানে বিভিন্ন সেশনের অ্যান্সার কি, চারটি সেশনেরই কিন্তু এখানে official answer key P S C publish করেছে। তো এখানে সেশন ওয়ানের অ্যান্সার কি হলো এটি, ডেট অফ এক্সাম এখানে রয়েছে ষোলো এগারো দু হাজার চব্বিশ। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে থার্টিন স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে তার নিচে এখানে কোশ্চেন বুকলেট সিরিজ রয়েছে এবিসিডি করে এবং কোশ্চেন নাম্বার রয়েছে এক দুই তিন চার করে। তো এখান থেকে মোট একশোটি কোশ্চেনের কিন্তু অ্যান্সার কি অফিসিয়াল এখানে অ্যান্সার কি রয়েছে। তো এখানে আপনারা তো পিএসসি কিন্তু আমাদের ক্লার্কশিপের কোনো কোনো কিন্তু এখানে আমাদের কোশ্চেন বুকলেট, তো সেই কোশ্চেন বুকলেট কিন্তু বাড়িতে আনতে দেয়নি। তো সেই জন্য কিন্তু আপনাদের যা যা মনে আছে তো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে দেখে মিলিয়ে নেবেন। আর এরপরে কিন্তু আমাদের পিএসসি ওএমআর পিএসসি ক্লার্কশিপের জন্য কিন্তু আমাদের ওএমআর যে স্ক্যান কপি, তো সেই ওএমআর স্ক্যান কপি কিন্তু এখানে পিএসসি পাবলিশ করবে। তো ওএমআর স্ক্যান কপি, তো সেটি আমাদের আসতে কিছুটা দেরি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পিএসসির এখানে অফিসিয়াল যে অ্যান্সার কি, তো সেই অ্যান্সার কি পাবলিশ করেছে। আর এখানে বলে দেওয়া রয়েছে যে পিএসসির এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে in in and populating the relevant details between হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশ থেকে পাঁচ এক দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এখানে আপনারা অ্যান্সার কির জন্য এখানে চ্যালেঞ্জ করতে পারবেন। তো এখানে এটি সেশন ওয়ানের, আর এভাবেই কিন্তু আমাদের চারটি সেশনের অ্যান্সার কি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন তো এটি হলো আমাদের সেশন ফোরের অ্যান্সার কি। এখানে সেশন ফোর লিখে দেওয়া রয়েছে, এখানে ডেট অফ এক্সাম রয়েছে সতেরো এগারো দু হাজার চব্বিশ। তো এখানে কিন্তু এখানে একশোটি অ্যান্সার কি এখানে পিএসসি দিয়ে দিয়েছে। তো এখানে এখানে আপনাদের যা যা কোশ্চেন মনে রয়েছে তো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো যেহেতু আমাদের পিএসসি কোনো কোশ্চেন দেয়নি, প্রশ্নপত্র দেয়নি। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট পিএসসির। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।